আসসালামু আলাইকুম, আমি এফ এম minarul আপনাদের সাথেই রয়েছি। প্রবাসে কিংবা শহরে বা গ্রাম ছেড়ে অনেক দূরে, গ্রামের প্রতি মায়া ও ভালোবাসা চিরস্থায়ী। মন ছুটে যেতে চায় শৈশবকালের জন্মভূমিতে। কারো গ্রাম ছাড়তে হয়েছে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, আবার কারো গ্রাম ছাড়তে হয়েছে শহরে ব্যবসার উন্নতি করার জন্য। গ্রামের মায়া ছাড়তে চাইলেও মন পড়ে থাকে গ্রামের মায়ায়। মন খুলে হাসি, শক্ত হয়ে কথা বলা, খেলাধুলা কিংবা শৈশবকালের বন্ধুদের নিয়ে আড্ডা এ যেন শত কোটি টাকা দিয়েও আনন্দ ও সুখ পাওয়া যায় না। শৈশব যে সবার জীবনে একটি সেরা মুহূর্ত, মনে মনে সবাই চিন্তা করে, কেন যে বড় হলাম, কেন বা গ্রাম ছেড়ে দূরে পড়ে রইলাম। হ্যাঁ।